ঈদ মোবারক। ভেনিসে আজ ঈদ হচ্ছে। আমরা এখানে প্রায় 2000-এর বেশি মানুষ একসাথে ঈদের নামাজ পড়েছি। বাংলাদেশে কোরবানির ঈদের নামাজের শেষে আমরা যখন কোরবানি দিতে যাই, এখানে সেই সুযোগটা না থাকলেও আমরা অনেকেই এবছর কোরবানি দিচ্ছি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
ইতালিতে খোলা মাঠে ও মসজিদে পবিত্র ঈদ উল আজহার জামাত অনুষ্ঠিত হয়েছে। আমাদের ইউরোপ ব্যুরো প্রধান জাকির হোসেন সুমনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসবের মধ্য দিয়ে ইতালির বিভিন্ন শহরে খোলা মাঠে ও মসজিদে পবিত্র ঈদ উল আজহার নামাজ জামাতের সহিত আদায় করেছে ধর্মপ্রিয় মুসল্লিরা। ইতালির রাজধানী রোম সহ বিভিন্ন শহরে প্রবাসী বাংলাদেশি ছাড়াও বিভিন্ন দেশের মুসলিম সম্প্রদায়ের লোকজন জামাতে শরিক হন। বিভিন্ন শহরে একাধিক ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। ভেনিসের মেস্ট্রেতে বেশ কয়েকটি জামাত অনুষ্ঠিত হয়। সান জুলিয়ানো পার্ক, পার্কো পিরাগেত্তো সহ মসজিদে নামাজ আদায় করেন মুসল্লিরা। এছাড়াও ট্রেভিজো শহরে মসজিদে একাধিক জামাতে অংশ নেন মুসল্লিরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই পবিত্র ঈদুল আজহার দিনে বিশ্বের সকল মুসলিম ভাই বোনদেরকে পবিত্র ঈদের শুভেচ্ছা।
দেশ এবং বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকল ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনদেরকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।